বন্ধুরা, আগের দিন আমি দেখিয়েছিলাম আমার ভিডিওতে যে আমাদের বাড়ির পাশে একটা কালী পুজো। তো সেই কালী পুজোর ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে সেই কালী পুজোয় আমাদের বাড়িতে মা কত রকমের নাড়ু তৈরি করে দিয়েছিল। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখুন যে মা কত রকমের নাড়ু তৈরি করেছিল। তো মা এখানে প্রথমে দুটো বড় বড় নারকেল নিয়েছে ফাটানোর জন্য। এই নারকেল দুটো আমি আগেই ছড়ে দিয়েছিলাম। মা এখানে নারকেল দুটো ছড়ে ছড়ে রেখে দিল। নারকেল দুটো বেশ বড়। এই নারকেল দুটো দিয়ে নারকেল নাড়ু তৈরি করা হবে। তো মা নারকেল দুটোকে কুড়ে নেওয়ার পরে এবার একটা কলা পাতায় রেখে নারকেল কুড়ুনি দিয়ে নারকেলগুলো কোড়া আরম্ভ করে দিয়েছে। এই নারকেল কুড়ুনিটা আমাদের অনেক দিনের আগে, হয়তো আমার জন্মের আগেই, কেননা জ্ঞান থেকে আমি দেখছি এই নারকেল কুড়ুনিটা আমাদের বাড়িতে আছে। তো নারকেল কোড়া হয়ে যেতে মা প্রথমে ক্ষীরের নাড়ুর জন্য দুধ নিয়ে দুধ গিয়ে ফোটাতে আরম্ভ করেছে। তো দুধ ফোটাতে ফোটাতে অনেকটা যখন গাঢ় হয়ে এসছে তাতে কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিয়েছে। যত দুধটাকে ফোটানো হচ্ছে তত গাঢ় হয়ে হয়ে এটা ক্ষীর তৈরি হয়ে গেছে। এরই মধ্যে ক্ষীরটা নামিয়ে মা অন্য একটা কড়া বসিয়ে দিল গরম হওয়ার জন্য। তারই মধ্যে ক্ষীরেতে কিছুটা চিনি দিয়ে আবার নাড়া আরম্ভ করলো। আর যে কড়াটা গ্যাসে বসানো ছিল সেই কড়াটাতে এবারে তিল দিয়ে দিল। এখানে সাদা তিল ইউজ করা হয়েছে নাড়ুর জন্য। সাদা তিলটাকে কড়ায় অনেকক্ষণ ধরে নেড়ে নেড়ে যখন লাল হয়ে এসছে তার মধ্যে দিয়ে দিল আখের গুড়। এবার আখের গুড় দিয়ে ওই তিলটার সাথে ভালো করে মিশিয়ে ওটাকে নাড়তে হবে যতক্ষণ না ওটা পুরোপুরিভাবে মিশে যায়। তারই মধ্যে আবার ক্ষীরের নাড়ুটা বানানোর জন্য সেটাকে নেড়ে নিয়ে সবার মাঝখানে দিয়ে এলো যারা যারা নাড়ু করবে বলে বসেছিল। এদিকে তিলের নাড়ুটা রেডি হয়ে এসছে, কিন্তু একটাই অসুবিধা হয়ে গেছে যে তিলের নাড়ুটা করেছে তার চিট এতটা পরিমাণ বেশি হয়ে গেছে যেটা সে দ্বিতীয়বার আবার জল দিয়ে ফোটাতে হবে। এদিকে ক্ষীরের নাড়ু অনেকটাই তৈরি করা হয়ে গেছে, কড়ার গায়ে যতটা লেগেছিল সেইগুলোকে ভালো করে কুড়ে নিল বাদ বাকিটা নাড়ু করার জন্য। এদিকে তিলের নাড়ুটা দ্বিতীয়বার ফুটিয়ে আনার পরে একটু জল জল আছে, তো যাই হোক সেইটাকে মা কলা পাতায় তুলে রেখে দিল। এই নাড়ুটা সম্ভবত একটু গণ্ডগোল হলো। তারপরে আবার কড়ায় দুধ দিয়ে ফোটাতে ফোটাতে মা লেবুর কেটে লেবুর রস দুধের মধ্যে দিয়ে দিল। এটা হবে মা কালীর জন্য ছানা। তো ছানাটা ওদিকে তৈরি হচ্ছে, এদিকে তিলের নাড়ুটা তোমরা দেখো একটু শক্ত হয়ে গেছে। তো যাই হোক তারপরে মা ছানাটা তুলে এনে একটা রেকাপের মধ্যে ছানাটা রেখে দিল। এরই মধ্যে আমি একটু বাইরে কাজে গিয়েছিলাম, এসে দেখি মা নাড়ুটা করা আরম্ভ করে দিয়েছে, নারকেল নাড়ু। তার মধ্যে গুড়টা মিশিয়ে মাখানো আরম্ভ করেছে। তো নারকেল নাড়ুটা করার জন্যে মা ওই গুড় মিশ্রিত নারকেলটা নিয়ে চলে এসছে। এবার এটা অনেকক্ষণ ধরে নাড়তে হবে, এটা যত নাড়বে তত এর মধ্যে চিট ভাবটা আসবে। তো ফাইনালি নাড়ু তৈরি করা আরম্ভ হয়ে গেছে, নারকেল নাড়ু। তো এখানে মা দিদা সবাই মিলে নাড়ু তৈরি করতে বসে পড়েছে। তো বন্ধুরা, তোমরা আজকের ভিডিওতে দেখতে পেলে নারকেল নাড়ু, ক্ষীরের নাড়ু ও তিলের নাড়ু আর ঠাকুরের জন্য ছানা। তো বন্ধুরা, ভিডিও আজকের এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামীকাল অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই মিলে বলো joy maa kali, কারণ মা কালীর জন্যই আজকের এই ভিডিওটা করা সক্ষম হয়েছে। তো ধন্যবাদ বন্ধুরা।